চিরদিনের জন্যে বাংলাদেশকে আজাদ করব ইনশাআল্লাহ। সেই সাথে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন নেতৃত্ব প্রয়োজন হবে। পুরানরা নতুন বাংলাদেশ করতে পারবে না। আজকে যারা কার্ডের লোভ দেখাচ্ছে, কোটি কোটি টাকা বিনিয়োগ করছে, এই সকল পুরনো নেতারা ক্ষমতায় গেলে কড়া ক্রান্তি এই পয়সাগুলো উঠানোর জন্য দুর্নীতি করবে, কারণ তারা দুর্নীতিতে সিদ্ধহস্ত, দুর্নীতিতে তাদের কোনো জুড়ি নেই। আমরা আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, কোন দুর্নীতিবাজ, দখলবাজ, চাঁদাবাজ এমপির কাছে আপনারা কি বাংলাদেশের নেতৃত্ব দিবেন? বাংলাদেশের নেতৃত্ব বাংলাদেশের জনগণ দিতে পারে না। সম্মানিত উপস্থিতি, প্রিয় চকরিয়াবাসী, কথা শেষ করতে চাই। আপনাদের সামনে আমরা দীর্ঘ সময় আল্লাহ তাআলা হায়াত দিলে চকরিয়া পেকুয়া মানুষের সেবা করতে পারবে এমন যোগ্য, প্রতিশ্রুতিশীল, আপোষহীন যুবক প্রার্থী আপনাদের জন্য উপহার দিয়েছি। আমি আমি ছাত্র যুবকদের পক্ষ থেকে আমি ছাত্র যুবকদের পক্ষ থেকে ছাত্র যুবকদের পক্ষ থেকে এই তরুণ প্রার্থীকে চকরিয়া পেকুয়ার জন্য উপহার দিচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি। এই চকরিয়া পেকুয়ায় কথা শেষ করতে চাই। হে তরুণ, হে তরুণ, হে যুবক, তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তোমরা স্বার্থকে সাধন করেছিলে জুলাই বিপ্লবের মাধ্যমে।
স্বৈরাচারিণী শেখ হাসিনাকে রান্না করা মজা খাবার রেখে ভারতে পালাতে বাধ্য করেছিলেন। সেই ধরনের এই তরুণ এবং যুবক ছাত্র, তোমাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই পেকুয়া এবং চকরিয়ায় দাঁড়িপাল্লার পক্ষে যেই গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ার বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে দাঁড়িপাল্লার বিজয়ের মধ্য দিয়ে আমরা শেষ করব ইনশাআল্লাহ। এই পথে তোমাদের জিজ্ঞেস করি, কোন কেন্দ্রে জনতার রায় ছিনিয়ে নেওয়ার জন্য কোন ভোট ডাকাত যদি ভোট ডাকাতির জন্য আসে, তোমরা কি তা প্রতিরোধ করার জন্য প্রস্তুত? তোমরা কি প্রস্তুত? তরুণ যুবকরা এই সিদ্ধান্ত গ্রহণ করলে এই চকরিয়া পেকুয়ার কোন আসনে, কোন কেন্দ্রে কেউই ভোট ডাকাতি করার সাহস করবে না। রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানিয়ে বক্তব্য শেষ করতে চাই। আমাদের এই তরুণ প্রার্থী আপনাদেরকে নিয়ে পরিশ্রম করে যেই সাড়া জাগিয়েছে, রব্বুল আলামিন তুমি এখানে দাঁড়িপাল্লার বিজয়কে নিশ্চিত করে দাও। দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করে চকরিয়া পেকুয়ার মানুষের জন্য নতুন রাস্তা খুলে দাও। আমরা দাঁড়িপাল্লাকে বিজয়ী করা মানে পেকুয়া চকরিয়ার জনগণকে বিজয়ী করা, দাঁড়িপাল্লাকে বিজয়ী করা মানে বাংলাদেশকে বিজয়ী করা। তাই আসুন এই সমাবেশ থেকে সেই প্রতিজ্ঞা নিয়ে, সেই শপথ নিয়ে।